এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে সিপিএম এর হয়ে অবায় মঞ্চ রাজনীতি করছে আমি এস ইউসিআই এবং সিপিএম কে তাও বলেছিলাম যে আপনারা যদি যোগ দেন আপনারা অন্য কোনো স্পট থেকে যোগ দেন কোনো অসুবিধা কিন্তু তারা সেটা সিপিএম এর লোককে খুব একটা দেখিনি অভয়ার বাবা কি বলছেন অভয়া মঞ্চ বামপন্থীরা দখল করে নিয়েছে সিপিআইএম এর মঞ্চ হয়ে গেছে সিপিআইএম রাজনীতি করছে কে বলছে অভয়ার বাবা আমি জানি না অভয়ার বাবার মনে আছে কিনা মিনাক্ষী মুখার্জি কলতান দাসগুপ্তরা যদি সেদিনকে গাড়িটা না ধরতেন ধ্রুবজ্যোতি সাহারা যদি গাড়িটা না ধরতেন তাহলে আজকের এই রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদটা হয়তো উনি করতে পারতেন না অভয়ার বাবা বলছে সিপিআইএম রাজনীতি করছে বামেরা যদি চাইতো তাহলে প্রথম দিন থেকেই রাজনীতি করতো সিপিআইএম এত নোংরা রাজনীতি করে না যার ফলেই বোধ হয় এখনো পর্যন্ত আন্দোলনটা অরাজনৈতিক ভাবে চালিয়ে যাচ্ছে এটা নিশ্চয়ই অভয়ার বাবা মা জানেন তবে এখানে প্রশ্ন অভয়ের বাবা মায়ের মাথা কি করে দিচ্ছে মানে কোনো একটা কারণ অভয়ের বাবা মাকে হয়তো বুঝিয়েছে আমরা বিচার পাওয়াবো আমাদের ওপরে ভরসা রাখুন কিন্তু বামেদের নিন্দা করে যান না হলে উনি বললেন কি করে অভয়া মঞ্চ সিপিআইএম এর মঞ্চ হয়ে গিয়েছে জুনিয়র ডাক্তারদের পর্যন্ত ছাড়লেন না অভয়ার বাবা কি বলেছেন সেটাও আপনারা শুনেছেন সবকিছু আমি জুনিয়র ডাক্তারদের কিছু কথা আপনাদেরকে শোনাতে চাইব গতকাল রাত থেকে বিভিন্ন কর্মসূচি গোটা বাংলা দেখছে গতকাল মশাল মিছিল গোটা রাত জাগা এবং তারপর আজকে গোটা দিন ধরে নানা কর্মসূচি সেটা বাবা মায়ের ডাকা এবং বিরোধী দলনেতা তাদের ডাকা নবান্ন অভিযান বিকেলবেলা অভয় মঞ্চের কালীঘাট অভিযান এবং আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আরজি ক্রাই অব দ্য আওয়ারের সামনে এবং বিভিন্ন মেডিকেল কলেজে প্রতিবাদী জমায়েত এই এত ধারাবাহিক কর্মসূচির মধ্যে আজকে কয়েকটা জিনিস এই মুহূর্তে বলা প্রয়োজন সেটা হচ্ছে আজকে সকালবেলা ভয়ানক কিছু ঘটনা ঘটলেও আমরা দেখতে পেলাম আমরা এই মুহূর্তে মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল সেখান থেকে এসে তারপর এখানে এই প্রেস কনফারেন্সটা করছি সেখানে এই মুহূর্তে অভয়ার মা অবজারভেশনে ভর্তি রয়েছেন বাবা রয়েছেন যে জায়গাটা বলার যে আজকে যে জিনিসটা আমরা দেখতে পেলাম প্রথমত হেলথ আপডেট যে জায়গাটা এখন অবধি আমরা যেটুকু জানতে পেরেছি যে কাকুর অবস্থা স্থিতিশীল কিছু আঘাত লেগেছে কিন্তু মোটামুটি স্থিতিশীল কাকিমার মাথায় আঘাত লেগেছে সম্ভবত লাঠির আঘাত একটা হেমাটোমা হয়েছে এক্সটার্নাল হেমাটোমা সিটি স্ক্যান হয়েছে একটা সার্ভাইকাল এক্স রে করার প্ল্যান রয়েছে সিটি স্ক্যান আপাততভাবে মোটামুটিভাবে রিপোর্ট ঠিক আছে যতটুকু আমরা দেখেছি এরপর প্রয়োজনে এমআরআই করে প্রয়োজনে দরকার হলে ফার্দার ইনভেস্টিগেশন চালাতে হবে যে আর কি সমস্যা থাকতে পারে এবং অবজারভেশনের জন্য আপাতত উনি মেডিকাতে ভর্তি হয়েছে তো এই জায়গা থেকে কয়েকটা জিনিস বলার এক হচ্ছে যে আজকে একটা বছর পেরোলো একটা বছর ধরে অভয়া বিচারহীন অভয়ার ন্যায় বিচারের জন্য সকলে রাস্তায় আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর বটেই বাকি প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে রাস্তায় রয়েছে কিন্তু আজকে যে জন্য ঘটনাটা আমরা দেখলাম যে এতদিন আমরা উন্নয়ন কথা বলতাম যেখানে ধর্ষিতা যে হয় তার বাড়ির লোকের ওপর কি অত্যাচার হয়েছে কি আক্রমণ নেমে আমরা সেটা দেখেছি আজকে পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী তিনি মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজত্বে আমরা যে ভয়ানক জিনিসটা দেখলাম যে একজন শোকসন্তপ্ত পিতা মাতা তারা ন্যায় বিচারের জন্য রাস্তায় নেমেছেন তারা রাস্তায় ছিলেন আজকে একটা এবং গণতান্ত্রিক আমরা একদম মানে বললেও বিশ্বাস করতে পারবো না যে কাকু কাকিমা সেখানে গিয়ে বিশৃঙ্খলা ব্যারিকেড ভাঙছিলেন আমাদের কেউ বললে এটা বিশ্বাস করাতে পারবে না সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তাদের উপর আক্রমণ হলো এবং কাকিমার মাথা মেরে ফুলিয়ে দেওয়া হলো ধারে ধাক্কা দেওয়া হলো এই জিনিসগুলো হলো আজকে পুলিশকে আমরা স্পষ্টভাবে বলতে চাই এই যে এইভাবে তারা সমস্ত করতে চাইছে আমাদের বাড়িতে পুলিশ মেনে নিয়েছি আমরা জানিয়েছি তারিখের আজ অব্দি কোনো বিচার হয়নি আগস্ট ভাঙচুর হয়েছিল তার কোনো একজনও একটা লোককেও সে গ্রেফতার করে কোনো জেলে ভরতে পারেনি একটা চার্জশিট দেয়নি সরকারি সম্পত্তি সরকারি হ্যাঁ সরকারি সম্পত্তি নষ্ট হয়েছিল তার জন্য কিছু হয়নি আর আজকে অভয়ের মা বাবাকে আমরা দেখলাম পুলিশের হাতে হেকেল হতে হলো মার খেতে হলো এই লজ্জা রাখার কোনো জায়গা নেই এই মহিলা মুখ্যমন্ত্রী যিনি কিনা পুলিশ মন্ত্রী তার রাজত্বে তার প্রশাসনিক ব্যর্থতা এটা যে রকম একটা জায়গায় তাকে মার খেতে হলো এই লজ্জা রাখার কোন জায়গা নেই কিন্তু দ্বিতীয় একটা কথা বলতে যে যে বিরোধী দলনেতা তিনি অরাজনৈতিক ভাবে তিনি দায়িত্ব নেবেন এই আয়োজন করবেন এবং এই কর্মসূচি করবেন আমরা বলছি আমাদের দিক থেকে আমরা স্পষ্ট বলতে চাই এটা যদি আমাদের কোন কর্মসূচি হতো তাদের দিক থেকে দায়িত্ব অভাব বলে আমাদের মনে হয়েছে যে কোথায় এতজন নেতা ছিল তাদের কারোর দায়ত হাত পড়লো না আমাদের কোন কর্মসূচি হলে আমরা বুক থেকে বলতে পারি যে অভয়ের মা বাবার গায়ে একটা আগে আগে আমাদের বুকের দিয়ে যেতে হতো আমাদের মাথা ফাটতে হতো তারপর গিয়ে মা পুলিশ পৌঁছতে পারত সেই জায়গাটা দায়িত্ব ছিল এই জায়গাটা তারা হয়েছে এটা কিন্তু মেনে নিতে হবে এরপর আসছি যে জায়গাটাই দেখুন একটাই কথা বলার এখনো কাকিমা অবজারভেশনে রয়েছেন কালকে আবার আমরা যাব রাতের বেলাও আমরা যাব নিয়মিত আমরা যোগাযোগ রাখছি কাকুর সাথে নিয়মিত ফোনে কথা হচ্ছে সব জায়গাটা আমরা নজর রাখছি কোনো রকম অসুবিধা হলে আমরা সবসময় পৌঁছবো আর একটা যে প্রসঙ্গটা একদম স্পষ্ট করে নেওয়া দরকার যে একটা প্রসঙ্গ আজকে একদম সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্রভাব ছড়ানো হচ্ছে যে এই যে ডব্লু বিজেডিএফ এই যে অদলীয় থাকলো এই যে রাজনৈতিক অদলীয় থাকার ফলে আজকে আন্দোলনের দেখুন একটা কথা স্পষ্ট বলতে চাই আজকে আমাদের যে জোর আমাদের যে জোরের জায়গা সেই জোরের জায়গাটা কিন্তু আমরা রাজনৈতিক এবং অদলীয় এইটার কারণে কেন আমরা বলছি তার কারণ আমরা স্পষ্ট ভাষায় এই কথাটা বলতে পারছি যে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্ট যে কোনো দল সেটা বিজেপি হোক সেটা সিপিএম হোক সেটা এসইউসি হোক সেটা কংগ্রেস হোক তাদের যে কোনো তৃণমূল তো রয়েছে তারা যদি কোনো অন্যায় করে সেটা শাসনের থেকে হোক তারা বিরোধী জায়গা থেকে হোক তারা যদি কোনো অন্যায় করে তারা যদি কোনো অবিচার করে আমরা কিন্তু তার বিরুদ্ধে আমরা তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করতে প্রস্তুত এটা আর একটা রাজনৈতিক দল বুকটুকে বলুক যে তার রাজনৈতিক দল যদি কোনো ভুল করে সেটা সে বলতে পারবে সেটা বলতে পারবে না এই জন্যই আমরা অদলীয় এই জায়গা থেকে এটা আমাদের সচেতন সিদ্ধান্ত প্রথম দিন থেকে ছিল আজই বন্ধ থাকবে উত্তর প্রদেশে বিজেপি যদি কিছু করে কেরালায় সিপিএম যদি কিছু করে এই রাজ্যে কোন কোনোদিন ক্ষমতায় যদি এসিউসি আসে অন্য কোন দল আসে যে কোনো জায়গায় আমরা যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে স্পষ্টভাবে গলা তুলতে পারবো এই জায়গাটাই আমাদের জোরে জায়গা এই জায়গা যদি বাকিরা কেউ মনে করেন যেটা আমাদের দুর্বলতা তাহলে সেটা মনে করতে পারেন আমরা মনে করি এটা আমাদের জোরের জায়গা এটা আমাদের স্পর্ধার জায়গা অবশ্যই দেখুন ওটা অবশ্যই আমাদের আক্রমণটা হয়েছে আপাতত আমাদের মূল লক্ষ্য তারা যাতে স্টেবল থাকেন তারা যাতে শারীরিক এবং মানসিক ভাবে সুস্থ থাকেন তাদের পাশে দাঁড়ানো এইটা আমাদের প্রায়োরিটি এইটা আমাদের প্রাথমিক প্রায়োরিটি যে তারা যাতে মানসিক দেখুন শারীরিকভাবে বিধ্বস্ত তো হয়েছেন তারা মানসিকভাবে অত্যন্ত মানে এটা সত্যি আমরাও বিশ্বাস করতে পারছি না এটা আমরা ভাবতে পারিনি যে পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে জিনিস দেখতে পাবো যে একজন সবার মা বাবা তার গায়ে এরকম ভাবে লাঠি বাড়ি পড়তে পারে এটা আমরা মেনে নিতে পারছি না অবশ্যই আমরা রাস্তায় নামবো আমরা আলোচনা চলছে আমাদের মধ্যে আরো বহু কিছু নিয়ে আমাদের রাস্তায় নামতে হবে এই যে আমাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বাড়িতে পুলিশই সমন পাঠানো হচ্ছে এক একজনের বাড়িতে নটা করে সমন পাঠানো হচ্ছে আমরা দেখবো ওই কলকাতা পুলিশ যেদিনকে জিজ্ঞাসাবাদ করতে ডাকছে সেদিনকে শুধু যাদের জিজ্ঞাসাবাদ করতে ডাকছে তারা যাবে না আসলে গোটা আন্দোলনকারী জনতা যাবে এই প্রসঙ্গটা তুলতে যে কই ভাই এক বছর আগে যখন অনশন মঞ্চে মহিলা পুলিশের স্নিলতাহানি হয়েছে বলে তুমি বলছো পুলিশকে নাকি গ্রিভাস হাট করা হয়েছে বলে বলছো এক বছর পর তোমার মনে পড়ছে যে এক বছর আগে এই জুনিয়র ডাক্তাররা অনশন মঞ্চ থেকে অনশন করতে করতে পুলিশকে পিটিয়েছিল আর আজকে এসে তুমি তার নোটিশ পাঠাচ্ছ আজকে তুমি অভয়ের মা বাবার হাতে গায়ে হাত তুলছো হলো তো সব কিছুর বিচার হবে জনতার আদালতে হবে হলো কেউ যাতে না মনে করে যে সবাই পার পেয়ে যাবে আমরা যে কথাটা বারবার বলেছি আমরা একটা কথাও ভুলিনি ভুলতে দেব না যতগুলো পাপের হিসেব সব কিন্তু জমা হচ্ছে কেউ কিন্তু এর থেকে পার পাবে না আন্দোলনের প্রভাব নোটিশে আন্দোলনের প্রভাব পড়বে একটাই যে আমরা অন্তত বুঝতে পারবো যে আমরা ঠিক পথে চলেছি এই যে পরপর নোটিস এক একজনের বাড়িতে নটা নোটিস আমরা আইনজীবীদের সাথে কথা বলছি আমরা আইনজীবীদের সাথে কথা বলছি তারা বলছে এটা নজিরবিহীন যে একজনের বাড়িতে একসাথে নটা এফআইআর করা হয়েছে তাকে গোটা দিন নাকি জিজ্ঞাসাবাদের জন্য রাখা হবে নজিরবিহীন চারজন আলাদা ইনভেস্টিগেটিং অফিসার একই বক্তব্য দিয়ে আলাদা আলাদা এফআইআর করেছে একজন অনশনকারী সে বারো তারিখ গত বছর বারোই অক্টোবর সে আইসিউতে তে ভর্তি হয়েছিল তার নামে কেস দেওয়া হয়েছে সে বারো তারিখ নাকি সে পুলিশে তাতে মারামারি করেছে পুজো পরিক্রমা করে প্যান্ডেলে প্যান্ডেলে অসভ্যতা করেছে এই তো অবস্থা হিসাব হচ্ছে দেখুন শেষ সবকিছু জনগণ দেখছে জনগণ বুঝবে জনগণ সবকিছু দেখতে পারে জনগণ শেষ কথা বলবে আজকে যে কথা বলা হচ্ছে না আমরা কি চাইছি কে কি চাইছে সেটা প্রশ্ন নয় প্রশ্ন হচ্ছে জনগণ কি চাইছে জনগণ কখন কি চাইছে জনগণ কখন কি কতটা ক্ষেপবে কতটা বঙ্গজাগরণ হবে সেটা কিন্তু কারুর বোঝার ক্ষমতা নেই এই কথাটা কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল মাথায় রাখে